নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাই স্বাগত। আমার গল্প পাঠ ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনার একটি কমেন্ট ও একটি লাইক আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। গল্প শোনা হয়ে গেলে মনে করে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প অবসর সময় শুনতে পারে। তো চলুন গল্প শোনা যাক। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের ছোট্ট গল্প অনুসূর। দুপুরে খাওয়া দাওয়ার পর্ব মিটে যাওয়ার পর পিউ তার নতুন ব্লাউজ কটার হাতা মারতে সুচ সুতো নিয়ে শোবার ঘরের মেঝেয় বসে পড়ল। সিদ্ধার্থ তা দেখে পিউকে বলল, এখন একটু শোও না, বিকেলে ওসব করবে খন। সকাল থেকে তো খুঁটিনাটি এটা ওটা কাজ লেগেই থাকে তোমার, রেস্ট নেওয়া যায় না? পিউ বলল, না গো, বিকেলে খাবার বাসনগুলো মাজতে হবে, পড়ে আছে যে সব। আর উঠোনের ফুল গাছগুলোতেও কদিন হলো জল দেওয়া হয়নি, আজকে দেবো ভাবছি। সিদ্ধার্থ বলল, আমি তবে একটু ঘুমোলাম, চারটায় ডেকে দিও। পিউ বলল, হ্যাঁ তুমি ঘুমিয়ে নাও, সারাদিন তো তোমারও তো বেশ দৌড়ঝাঁপ হয়েছে, বাজারে গেলে একবার দোকান থেকে বাড়ি এসে সিলিন্ডার দিয়ে গেলে, তারপর তো বললে আবার নাকি দোকানের মাল আনতে গিয়েছিলে। সিদ্ধার্থ তার ছোট হুম বলে দুটো চোখ বুজল। ব্লাউজের হাতা সেলাই করতে করতে পিউর কখন যে ঘুম ঘুম ভাব এসেছিল সেটা সে নিজেও জানে না। মেঝেতে ব্লাউজ সুচ সুতো ফেলে রেখে অজান্তেই ঘুমিয়ে পড়েছিল। ঘুমটা ভাঙল প্রচণ্ড একটা বাজ পড়ার শব্দে। ঘুম ভাঙতেই দেখে বাইরে প্রবল বৃষ্টি নেমেছে। তড়িঘড়ি উঠতে গিয়ে খেয়াল পড়ল তার মাথার নিচে কে যেন বালিশ দিয়ে দিয়েছিল। কে হতে পারে? নিশ্চয় সিদ্ধার্থর কাজ, আর কেই বা হবে? বিছানায় চেয়ে দেখল সিদ্ধার্থ নেই। তার মানে সে কি দোকানে চলে গেছে নাকি? যাওয়ার আগে একবার ডেকে দিয়ে যেতে পারল না? এ কথা ভাবতে ভাবতে সে সিঁড়ি দিয়ে প্রায় লাফিয়ে লাফিয়ে ছাদের দিকে উঠতে গেল। সব জামা কাপড় বোধহয় ভিজে জাব হয়ে গেছে এতক্ষণে। ছাদের দরজা টেনে দেখল, ও মা, এ কি, ছাদের তারগুলো যে সব খালি, তাহলে ঝড়ে কি সব উড়িয়ে নিয়ে গেল নাকি?
কিন্তু অমন জোরে বৃষ্টিতে সে আর ছাতের কিনারের দিকে যেতেই পারল না। বাসনগুলো তো কলতলায় সব কটা পড়ে আছে, সেগুলো আবার ভেসে গেল না তো? সন্দেহটা মনের মধ্যে দানা বাঁধতেই লম্বা লম্বা পা ফেলে নিচে নেমে এসে বারান্দা থেকে কলতলায় তাকিয়ে দেখে বাসনগুলো নেই, সব বোধহয় জলে ভেসে গেছে ড্রেনে। সর্বনাশ! একবার ঘুমিয়ে পড়েছে আর তার সংসার যেন ভাসতে বসেছে। কপালে হাত দিয়ে বসতে যাবে কি, আবার খেয়াল পড়ল আলুর ঘরটাও তো জানালা হা করা ছিল। এতক্ষণে আলুতে জল পেয়ে গেছে। এই সব হয়েছে সিদ্ধার্থর জন্য। মনে মনে ভাবল, আজ একবার বাড়ি ফিরুক, তার সাথে নিঘাত একটা ঝগড়া লাগবে তার। সিদ্ধার্থের ওপর রাগ পুষে আলুর ঘরে যখন যেতে যাবে কি, আচমকা রান্নাঘর থেকে বেরিয়ে এলো সিদ্ধার্থ। পিউ তাকে দেখা মাত্র অবাক হয়ে গেল। সে বাড়িতেই আছে, তাও তাকে ডেকে দেয়নি। কি মানুষ রে বাবা! আরও রাগ চড়ে গেল মাথায় তার। সে সিদ্ধার্থকে মেজাজ দেখিয়ে কিছু বলতে যাবে, এমন সময় সিদ্ধার্থ তাকে বলে বসল, দুজনের জন্য চা চাপিয়েছি, তুমি লিকার চা পছন্দ করো তো? পিউর মাথা গরম ছিল, এবার উনুনের মতো গরম হয়ে গেল। সে সিদ্ধার্থকে বলল, কি কাণ্ডজ্ঞান বলো তো তোমার, বাড়িতে আছো তাও আমায় ডেকে দিতে পারো না? ছাতের জামা কাপড়গুলো সব উড়ে গেছে, বাসনগুলো সব জলে ভেসে গেছে। সিদ্ধার্থ তাকে কথার মাঝখানে থামিয়ে দিয়ে বলল, আস্তে আস্তে শান্ত হও, শান্ত হও। ছাতের জামা কাপড় আমি তুলে এনে শোবার ঘরে আলনায় রেখে দিয়েছি। বাসনপত্র ধুয়ে আমি রান্নাঘরে যথাস্থানে রেখেছি। সব ঘরের জানালা বন্ধ করেছি। আগে তো শোনো, তারপর নয়। পিউ সিদ্ধার্থর কথা শুনে ভারী অবাক হয়ে গেল। সে বলল, আমি কি স্বপ্ন দেখছি ঘুমের মধ্যে? তুমি মানে তুমি? হ্যাঁ ম্যাডাম, কেন আমি পারি না করতে? তা বলে আমায় ডাকলে না কেন? দুপুরে কত করে বললাম ঘুমিয়ে পড়ো, ঘুমোলে না, তাই ঘুমোচ্ছ দেখে আমি তোমায় আর ডাকিনি, শুধু তোমায় মাথার বালিশটা দিয়ে। কথাটা সিদ্ধার্থ আর শেষ করলো না, রান্নাঘরে চলে গেল চা আনতে। সে দুজনার জন্য চা নিয়ে দুজনে বারান্দায় বসে খেতে খেতে সিদ্ধার্থ বলল, কালকে মনে করাবে তো, এক প্যাকেট দার্জিলিং টি নিয়ে আসবো। চলো না একবার দার্জিলিং বেরিয়ে আসি, কখনো তো পাহাড়ে বেড়াতে যাওয়া হয়নি। তুমি যে বলেছিলে ছোটবেলায় একবার দার্জিলিংয়ে গিয়েছিলে। সে তো মা বলতো আমরা গিয়েছিলাম, আমি তখন ছোট, আমার কিছু মনে নেই।
এখন কি তবে বুড়ি হয়ে গেছো নাকি? নেহাত আজকে আমার মন জয় করে নিয়েছো, না হলে বুড়ি বলা বের করে দিতাম। নিচে একজন বুড়ো, সে কথা বলছো না, মাথার অর্ধেক চুল পাকা। ও তো আমার ছোট থেকে পেটের সমস্যা বলে। তবুও তো রোজ তেলের জিনিস খাওয়ার আবদার করো। দেখাশোনার সময় চুল কালার করে আমার সঙ্গে আলাপ করতে গিয়েছিলে, তখন যদি জানতাম একজন বুড়োর সঙ্গে আমার বিয়ে হতে চলেছে, সঙ্গে সঙ্গে রিজেক্ট করে দিতাম। পিউর কথা শুনে সিদ্ধার্থ না হেসে থাকতে পারল না। সে হাসতে হাসতে বলল, তুমিও তো তখন একদম ভিজে বিড়ালের মতনই আমার কথার উত্তর দিয়েছিলে। আগে যদি জানতাম যেমন বদমেজাজি মেয়ে, আমি তোমার থোড়াই বিয়ে করতাম। কি জানি কোন লক্ষ্মী মেয়েটা আমার কপাল থেকে চলে গেল। আচ্ছা, এখন তো বদনাম করবেই। অন্য মেয়েকে বিয়ে করলে তোমায় কত রেঁধে বেড়ে খাওয়াতো দেখতাম। সে খাওয়াতো কি না খাওয়াতো তুমি কি করে জানতে পারতে শুনি? সে আমি না হয় দেখতে আসতাম। যতই হোক তোমায় প্রথম দেখে তো তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম, তাই নয় আমার প্রেমিক মানুষটা কেমন আছে একটু খোঁজ খবর নিতে আসতাম। এই তো লাইনে এসে গেছো, বলো না সত্যি কথাটা যে আমার বিয়ে করবে বলে মনে মনে স্থির করে নিয়েছিলে। কিন্তু আমার তো চাকরি ছিল না, তাও কেন আমায় ভালো লেগেছিল তোমার বলো তো? আমি তো ভাবতুম চাকরি করা ছেলেকেই জীবনসঙ্গী করব, তারপরে কি যে হয়ে গেল তোমাতে। সিদ্ধার্থ এবার একটু আবেগতাড়িত হয়ে বলল, তোমার মতো মেয়েই হয় না, কিন্তু খারাপ লাগে জানো এটা ভাবলে যে তোমার কোনো স্বপ্নই আমি পূরণ করে উঠতে পারলাম না আজ অবধি। পিউ তখন সিদ্ধার্থর কাছে সরে গিয়ে কাঁধে মাথাটা রাখলো, তারপর বলল, কি বলল? কথা ছিল যত যাই হোক আমরা একসঙ্গে থাকব। দেখো না আমাদের সন্তানটা নষ্ট হয়ে গেল, তাও তুমি আমাকে কোনদিন সে যন্ত্রণা একা পেতে দিয়েছো? কথাগুলো বলতে বলতে পিউর চোখে জল নামলো। সিদ্ধার্থ তার কপালে আদর করতে করতে বলল, ও থাকলে এতদিনে দু বছরের হয়ে যেত, আমাদের ভালোবাসাটাই পেল না ও। পিউ বলল, ও যেখানেই থাকুক সবসময় ওর বাবা মার স্নেহ ওর সঙ্গে আছে, ও আবার ফিরে আসবে দেখো একদিন। সিদ্ধার্থ বড় একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে পিউকে ভালো করে জড়িয়ে ধরল। পিউ ফের স্বাভাবিক অবস্থায় ফিরে এসে চোখের জল মুছে সিদ্ধার্থকে বলল, আজকে আর দোকানে যাবে না তো? সিদ্ধার্থ বলল, ভাবছি কি করব, যদি বৃষ্টি থামে তো যাব। পিউ এবার আবদারের সুরে সিদ্ধার্থর বুকের বোতামগুলোয় আঁকি বুকি কাটতে কাটতে বলল, আজ আর যেতে হবে না, সন্ধ্যায় পেঁয়াজের কচুরি বানাবো, তুমি একটু হাত লাগিয়ে দেবে বরং। তোমার তো খুব ভালো লাগে ওটা খেতে। শুধু তোমার হাতে ভাল লাগে। থাক, অনেক হাওয়া দেওয়া হয়েছে, এমনিতেই বেশ ঠান্ডা লাগছে। সিদ্ধার্থ পিউর কথাটা শুনে তাকে বুকের মধ্যেখানে আরও শক্তপোক্ত করে জড়িয়ে ধরে বলল, এখনো লাগছে? পিউ তার বুকটা আঁটোসাঁটোভাবে জড়িয়ে বলল, এমন করে অন্তর দিয়ে জড়ালে কারোর বুঝি ঠান্ডা লাগে আর? কাল তাহলে দার্জিলিংয়ের টিকিটটা কেটে নিই, ঠান্ডা আর লাগছে না যখন। আরে তখন তো খুনসুটি করতে করতে বলছিলাম, এখন অতগুলো টাকা খরচ করে লাভ নেই। এমনিতেই আগের মাসে হারমোনিয়ামটা কিনে দিয়েছ। এই রে, তোমাকে তো গানের কথা জিজ্ঞেস করাই হয়নি। কটা গান হারমোনিয়ামে উঠলো? তিনটে রবীন্দ্রসঙ্গীত। সত্যি তোমার জেদেই আমার আবার গান শেখা হচ্ছে। ওই একটা জিনিসই তো চেয়েছিলে আমার কাছে, না দিয়ে আর থাকি কি করে বলো? তোমাকে না চাইতে তুমি আমায় অনেক অনেক বেশি কিছু দিয়েছো। কি গো সেটা? ভালোবাসা। একজন স্ত্রী তার স্বামীর কাছে যেইটা বেশি আশা করে, তোমাকে যা কখনো আমায় চাইতে হয়নি কোনোদিন, তুমি যে তার চেয়ে অধিক ভালোবাসার বাঁধন দিয়ে আমাকে বেঁধে রেখেছো। তাকেই ভালোবাসা দেওয়া যায় যে ভালোবাসতে জানে, তাই না? রাতে দুজন মিলে পেঁয়াজের কচুরি তৈরি করে দুজন মিলে খেতে বসলে সিদ্ধার্থ দেখল পিউর গরম কচুরি খেতে খেতে চোখ মুখ দিয়ে ঘাম ঝরছে। সিদ্ধার্থ হাত পাখাটা দিয়ে তার মুখে হাওয়া করতে আরম্ভ করলে পিউ বলল, বড্ড ঝাল হয়েছে গো তরকারিটা। সিদ্ধার্থ এসে বলল, তোমার ঠোঁটটাই বেশি মিষ্টি, তাই ঝাল লাগছে। পিউ সঙ্গে সঙ্গে তার দিকে দুটো কাঁচা লঙ্কা বাড়িয়ে দিয়ে বলল, কই তুমি এগুলো খাও তো, তারপর আমার ঠোঁট দিয়ে তোমার চুমু খাবো, দেখবো জ্বলুনি কমে যায় কিনা। আবার শুরু করলে? জানো না আজ তেসরা জানুয়ারি, পৃথিবী আর সূর্যের কাছাকাছি আসার দিন। এটা যে তারই প্রভাব। তাতে কি, আমাদের তো প্রতিটা মুহূর্তেই অনুসূর। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। গল্পটা শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমাকে আরও বহু বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে।